আমরা বাটিকের মধ্যে অনেকগুলো ডিজাইনের শাড়ি দেখিয়ে দিব। সো যার যেটা লাগবে দ্রুত নিয়ে ফেলতে হবে। ফার্স্টেই হচ্ছে আমার পরা শাড়িটা দিয়ে স্টার্ট করে দিব। আমি কিন্তু খুবই সুন্দর একটি ল্যাভেন্ডারের মধ্যে বাটিক শাড়ি পরে আছি। শাড়িটা যে পরিমাণ সুন্দর এন্ড অনেক বেশি লাইট ওয়েট শাড়ি, যারা ভারী শাড়ি পরতে পারি না সো তাদের জন্য কিন্তু আমাদের এই সুন্দর শাড়িগুলো অনেক বেশি জোস হবে। আমার পরা শাড়িটা দেখেন কি পরিমাণ সুন্দর করে ওয়ার্ক আছে and hundred percent colour guarantee পাচ্ছি। ম্যাটেরিয়াল কিন্তু একদম পিওর কটন আছে, গরমের আরাম। তো খুব সুন্দর করে কিন্তু এটা আমাদের আঁচল পোর্শনটা আছে, খুব নাইস একটা প্রিন্ট এর মধ্যে পাচ্ছি এন্ড খুবই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে আমাদের এই সুন্দর শাড়িগুলো। সাথে থাকছে আমাদের ম্যাচিং ব্লাউজ পিস দেখেন। সো আপনি যখন প্রপারলি এই ম্যাচিং ব্লাউজ পিসটা মেক করে শাড়িটা ওয়্যার করবেন, সো আপনি নিজেই দেখে বুঝতে পারবেন আসলে কি পরিমাণ সুন্দর আপনাকে লাগবে এন্ড পরতেও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। ওকে, অ্যানাদার ওয়ান আর একটি কালার এন্ড খুব সুন্দর একটি প্রিন্ট এর মধ্যে পাচ্ছি, বাটিকের মধ্যেই আছে এন্ড ম্যাটেরিয়াল থাকছে পিওর কটন। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো সবগুলো কালারই অনেক বেশি ভালো, সো আপনারা যারাই পরবেন কিনা অনেক বেশি সুইট লাগবে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। ওকে, সো এই টাইপের শাড়ি কিন্তু আপুরা এখন অনেক বেশি পছন্দ করছেন এন্ড সামনে যেহেতু ঈদ, সো ঈদে কিন্তু গিফটের জন্য আমাদের এই শাড়িগুলো একদমই পারফেক্ট। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, খুব সুন্দর একটি পিস টাইপের কালারের মধ্যে আছে। এটা প্রিন্টেডটা না অনেক বেশি নাইস, তাই না? খুব সুন্দর একটি প্রিন্টেডের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের ফুল শাড়ি, আপনি শাড়ি পাচ্ছেন বারো হাতের মতো এন্ড এক্সট্রা কিন্তু আপনার ব্লাউজ পিস আছে। দেখেন এক্সট্রা হচ্ছে এক গজ প্লাসের মতো আপনার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, যেটা কিনা চাইলে আপনি যে কোনো স্টাইলে মেক করে ফেলতে পারছেন, চাইলে ফুল স্লিভ দিতে পারছেন, এনিথিং যেটা ভালো লাগে ওইটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। সবগুলোই কিন্তু কটন ম্যাটেরিয়ালে আছে, গরমের জন্য খুবই আরাম হবে। সো যারা গিফট দিতে চান, সো এই কুরবানি ঈদে গিফট দিতে চান, তো আপনারা কিন্তু এই শাড়িগুলো গিফট করে ফেলতে পারবেন আপনার মা খালাদের যে কোনো কাউকে। এন্ড আপুরা যারা একটু ইয়াং আপুরা আছেন তাদেরকেও কিন্তু এই শাড়িগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগবে, তাই না? সো এটা হচ্ছে আমাদের বডির প্রিন্টটা, এটা হচ্ছে আমাদের পাড়ের পোর্শনটা আছে, আর এটা হচ্ছে আমাদের আঁচলটা। খুব সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজটা। সবগুলোই কিন্তু আপনার খুবই নাইস একটি কটন সফট ম্যাটেরিয়ালে আছে, পরতে খুবই আরাম হবে, একদম লাইট ওয়েট শাড়ি। সো এই সুন্দর শাড়িটা আমরা যা নিব স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলবো আমাদের পেজে। নেক্সট হচ্ছে আমি গ্রিন কালারের একটা দেখাবো এখন। সো সো যারা যেই কালারটা পছন্দ একটু নিয়ে ফেলতে হবে, অলিভ গ্রিন টাইপের মধ্যে আছে। ওয়াও, এটা আরো বেশি সুন্দর, প্রতিটা শাড়ি অনেক বেশি সুন্দর, আপনি যেটা দেখবেন ওইটাই ভালো লেগে যাবে। আর এটা হচ্ছে আমাদের আঁচলটা, ওয়াও কি সুন্দর একটি প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে আমাদের বডির পোর্শনের যে প্রিন্টটা থাকছে ওইটা পাচ্ছি। এটার সাথেও কিন্তু ম্যাচিং আমাদের ব্লাউজ পিসটা আছে। ব্লাউজের একদম লোয়ারে কিন্তু খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে, যেটা কিনা আপনার স্লিভে আপনার ব্যাক পোর্শনে যাবে, খুবই নাইস। আর এই পোর্শন হচ্ছে টাই ডাই প্রিন্টের মধ্যে পাচ্ছি আমরা, খুবই নাইস একটা ম্যাটেরিয়াল। সো এটা আমরা যারা নিব বক্স করতে হবে একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছি আমরা। ঢাকার বাইরে যেসব আপুরা আছেন তাদেরকে অর্ডারের ক্ষেত্রে জাস্ট আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে।